আরও একটি অডিও সামনে এনেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। নতুন অডিওতে কুণালের অভিযোগ, বিভেদ আছে জুনিয়র ডাক্তারদের মধ্যে। শনিবার তাদের একাংশ জটিলতা তৈরির মানসিকতা নিয়ে গিয়েছিলেন কালীঘাটে। অবাক করা যুক্তি কুণাল ঘোষের।
জুনিয়র ডক্টরদের নিজেদের মধ্যে কি আলোচনা চলছে এই পরিস্থিতি নিয়ে, কারা চাইছেন আলোচনা ফলপ্রসূ হোক, কারা চাইছেন আলোচনা ফলপ্রসূ নয়, তাহলে এই আলোচনাগুলো লাইভ হবে না কেন?
গত বৃহস্পতিবার সরাসরি সম্প্রচারে সরকার নারাজ হওয়ায় বৈঠক ভেস্তে যাওয়ার পরও আন্দোলনকারীদের মধ্যে ভেদাভেদ তৈরির চেষ্টা করেছিলেন মুখ্যমন্ত্রীও।
অনেকে আলোচনা করতে আগ্রহী ছিলেন, কিন্তু দু তিনটে গ্রুপ বলবো না, দু তিনজন বাইরে থেকে ইনস্ট্রাকশন আসছিল এবং তারা সেসব আমাদের কাছে আছে, আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রেসই তো তুলছে, প্রেস তো পেছনে ছিল, তাদের কাছ থেকে পেয়েছি আমরা যেটুকু, যে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে নেগোশিয়েট করবে না।
তৃণমূল দল ও সরকারের সবাই দাবি করেন, বিরোধীরাও কটাক্ষ করেন, তৃণমূলের নাকি একটাই পোস্ট, বাকি সব নাকি ল্যাম্প পোস্ট। কোনো রাজনৈতিক সংগঠন থেকে সামাজিক সংগঠন কোথাও সেরকম হওয়ার কথা না। সব সংগঠনেই থাকে মতবিরোধ, মতানৈক্য, তবে সিদ্ধান্ত হয় সহমতে। ফলে কুণালের প্রকাশ করা এই অডিওকে গুরুত্ব দিতে নারাজ জুনিয়র ডাক্তাররা কিংবা আন্দোলনের পাশে থাকা বিশিষ্ট চিকিৎসকরাও।
অডিও ক্লিপটা আমিও শুনেছি, গলাটা আমারই এবং আমাদের জিবিরই একটা আলোচনার অংশ, এটা ঠিকই বলেছেন, কিন্তু পরবর্তীকালে যেটা বলেছেন সেটা ঠিক নয়। এটাকে আমরা মনে করি না যে দ্বিমত আছে বলে, এটা যেটা হয় যে সহমতে পৌঁছানোর জন্য জেনারেল বডি মিটিংগুলো ডাকা হয়, সেই মিটিংয়ে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়, তাহলে সেটারই একটা অংশ। কিন্তু ইউনিফাইড ডিসিশন, যেখান থেকে যে ডিসিশনটা উঠে আসে তাতে আমরা এক জায়গায় থাকি, সহমতে থাকি।
ওনার কথার প্রতিক্রিয়া না দিলেই ভালো। রাজ্যের মানুষের কাছে ওনার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। জেল ফেরত একজন মানে ফেরেববাজ, তিনি কি করে তার কাছে পুলিশের ভিডিও চলে আসে সেটার আগে ব্যাখ্যা দিন উনি, তারপরে তো অন্য পরের কথা।
কাদম্বিনীর বাবা মা অভিযোগ করেছিলেন, হতভাগ্য মেয়েটার দেহটা যখন শায়িত তার ঘরে, সেই সময়েও সন্তানহারা পরিবারকে টাকার বান্ডিল দিতে চেয়েছিলেন এক পুলিশ কর্তা। তৃণমূল ভবন থেকে কুণাল ঘোষরা পাল্টা ভিডিও প্রকাশ করে বলেছিলেন, পুলিশের টাকার টোপ দেওয়ার অভিযোগকে অস্বীকার করেছেন কাদম্বিনীর পরিবারই। সেই ভিডিওর সত্যতা স্বীকার করে নিয়েছিলেন সন্তানহারা বাবা মা। পুলিশকে অভিযুক্ত করে পাল্টা বলেছিলেন, চাপ দিয়ে তাদের বাধ্য করা হয়েছিল এসব কথা বলতে। প্রশ্ন উঠেছিল, সেই ভিডিও কিভাবে পেয়েছিলেন কুণাল ঘোষরা? কারা ভিডিওটা করিয়েছিল, পুলিশ না তৃণমূল? আন্দোলনকারীদের ওপর হামলা চালানোর চক্রান্তের একটা ফোনালাপের অডিও কুণাল সামনে আনার পর এখন পুলিশ হেফাজতে সিপিআইএম নেতা কলতান দাশগুপ্ত। এবার তিনি সামনে এনেছেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বৈঠকের অডিও। কুণালের অডিও রাজনীতিকে কটাক্ষে বিঁধছেন বিরোধীরাও।
পুলিশ কমিশনারের নাম কি বিনীত গোয়েল থেকে পাল্টে কুণাল ঘোষ হয়ে গেল? তাহলে এই ক্লিপিংস কুণাল ঘোষকে কে দিল সেটা পুলিশকে বার করতে হবে।
এটাই ওর কাজ। কারণ সেই একদিন সব থেকে বেশি অভিযোগ করেছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আর লক্ষণীয় এইটাই যে সব কিছু তার কাছেই আসবে। কে কোথায় অডিও করেছে ষড়যন্ত্রের জন্যে কার কাছে আসবে? সেই নির্দিষ্ট ব্যক্তির কাছে। ডাক্তাররা কোথায় কী করবে, কার কাছে আসবে? সেই নির্দিষ্ট ব্যক্তির কাছে। শার্লক হোমস বসে আছে দিদির দলে।
অডিও দিয়ে তৃণমূল কংগ্রেস এই অডিওর রাজনীতি থেকে আমার মনে হয় কুণাল ঘোষেরও সরে আসা উচিত।
প্রশ্ন উঠছে, জুনিয়র ডাক্তারদের আলোচনার অডিও কিভাবে পেলেন কুণাল ঘোষ? আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ওপর কি গুপ্তচর বৃত্তি করছে শাসক দল, নাকি আন্দোলনকারীদের ভিড়েই মিশে আছে শাসক দলের কেউ কেউ? বৃহস্পতিবার আন্দোলনকারীদের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করেও সফল হননি মুখ্যমন্ত্রী। শনিবার তাই তিনি ছুটে গিয়েছিলেন আন্দোলন মঞ্চে, তাও করা গেল না বৈঠকে। তাই কি এসব অডিও প্রকাশ করে জুনিয়র ডাক্তারদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে তৃণমূল? আন্দোলন দমনে কি নয়া কৌশল শাসকের? পরাধীন ভারতের শাসক ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুলই কি এখন বঙ্গের শাসক তৃণমূলের নীতি কিংবা হাতিয়ার? উঠছে প্রশ্ন। Calcutta news.